আপনাদের সকলকে আমার icds help জোনে স্বাগত। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, অর্থাৎ আপনারা যখনই কোনো বেনিফিশিয়ারিকে নিউ রেজিস্ট্রেশন করছেন, সেই ক্ষেত্রে আপনারা বেনিফিশিয়ারি লিস্টে যাচ্ছেন এবং বেনিফিশিয়ারি লিস্টে গিয়ে যখন আপনারা রেজিস্ট্রেশন করছেন নতুন বেনিফিশিয়ারিকে, সেই নাম কিন্তু লিস্টে আসছে না। বেনিফিশিয়ারি লিস্টে এসে আপনারা বা বেনিফিশিয়ারি সেই ক্যাটাগরি বেনিফিশিয়ারির ঘরে আসছেন, এসে নাম খুঁজলেও কিন্তু নাম পাওয়া যাচ্ছে না। ধরুন এখানে যে এই যে নিউ রেজিস্ট্রেশন আছে, সেই ক্ষেত্রে আপনারা নিউ রেজিস্ট্রেশনে ক্লিক করছেন। ক্লিক করার পরে এই যে ডকুমেন্টস যেগুলো আছে আপনাদের প্রত্যেকটাই ফিল আপ করতে হয় এবং যেগুলো আপনাদের ফিল আপ করতেই হবে, এখানে দেখতে পাচ্ছেন লাল কালারের যে স্টার মার্ক করা আছে, এইগুলো কিন্তু আপনাদের ম্যান্ডেটারি, অর্থাৎ এইগুলো ফিল আপ না করলে কোনোভাবেই কিন্তু আপনারা সাবমিট করতে পারবেন না। তো এইরকমভাবে যখনই সব কাজ আপনাদের হয়ে যাচ্ছে, তারপরে আপনারা সব শেষে কিন্তু এই যে সাবমিট আছে সেই সাবমিটে ক্লিক করছেন এবং সাবমিট হওয়ার পরে সাকসেসফুলও দেখাচ্ছে। আপনারা অনেক দিদিরাই আছেন যারা বলেন যে নাম সাবমিট করলাম, সাকসেসফুল দেখালো। যে নাম আপনারা এখানে ফিল আপ করবেন বা নিউ রেজিস্ট্রেশন করবেন, তারপরে আপনারা যখনই এই যে সাবমিট অপশন রয়েছে সেই সাবমিট অপশনে ক্লিক করবেন, সাকসেসফুলি সাবমিট দেখাবে। কিন্তু এর মধ্যে যদি কোনো কিছু ভুল থাকে, অর্থাৎ যে বেনিফিশিয়ারির আধার কার্ড দিয়ে আপনি নাম তুলছেন তার যদি জন্ম তারিখ ভুল থাকে, তার যদি নামের বানান ভুল থাকে, তার যদি আধার কার্ড নাম্বার ভুল দেন, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু বেনিফিশিয়ারির নাম আপনারা লিস্টে দেখতে পাবেন না। তো ধরুন যখনই কোনো রেজিস্ট্রেশন করছেন সেই নাম লিস্টে না আসলে তাহলে কোথায় অ্যাড হচ্ছে সেটাও দেখাবো এবং কী কারণে আপনাদের এই সমস্যাগুলো হয় সে বিষয় নিয়েও আজকে আলোচনা করব। তো এখানে দেখতে পাচ্ছেন প্রথমেই আপনারা বেনিফিশিয়ারি ঘরে আসবেন নাম রেজিস্ট্রেশন করার পরে। এখানে আসার পরে আপনারা যদি দেখেন এই যে উপরের দিকে দেখতে পাচ্ছেন ক্লাউডের মতো অপশন, অর্থাৎ মেঘের মতো, এখানে আপনাদেরকে ক্লিক করতে হবে। আপনারা এখানে দেখে নেবেন যে কোনো বেনিফিশিয়ারি বা আপনাদের ডেলি ট্র্যাকিংয়ের অ্যাক্টিভিটি এখানে অ্যাড হচ্ছে কিনা। তো দেখতে পাচ্ছেন এখানে চারটে কিন্তু সংখ্যা লেখা, চার লেখা রয়েছে। তো আমি এখানে ক্লিক করব, করে দেখে নেব। এখানে গতকালকে এবং গত পরশু দিনকে কিন্তু নাম রেজিস্ট্রেশন করা হয়েছিল। তো এখানে দেখতেই পাচ্ছেন একদম পরিষ্কারভাবে লাল কালার দিয়ে মার্ক করে দেওয়া হয়েছে এন্টার্ড আধার ডিটেলস আর Invalid, অর্থাৎ এই যে আধার ডিটেলস, অর্থাৎ যখনই এই বেনিফিশিয়ারির নাম রেজিস্ট্রেশন করা হলো তখন কিন্তু আমাদের যে আধার ডিটেলস রয়েছে সেই আধার ডিটেলস কিন্তু আমাদের প্রত্যেককে দিতে হয় এবং সেই আধার ডিটেলস যদি আধারের সঙ্গে যদি সঠিকভাবে না মিল থাকে তাহলে কিন্তু Invalid কথাটি দেখাবে। তো সেই ক্ষেত্রে এই বেনিফিশিয়ারির আধার ডিটেলস বা নামের স্পেলিং বা জন্ম তারিখ বা আধার নম্বর যে কোনো একটা ভুল হয়েছে, এই জন্যই কিন্তু এই সমস্যা হচ্ছে। সেই ক্ষেত্রে আপনাদের অনেক ওয়ার্কাররা রয়েছেন যারা বেনিফিশিয়ারিদের আধার কার্ড নিয়ে থাকেন, অথচ আধার কার্ড দেখা গেলো বেনিফিশিয়ারি হয়তো পরবর্তী সময়ে চেঞ্জ করেছে, তো আপনাকে যে নতুন আধার কার্ড সেটা না দিয়ে তার পুরনো আধার কার্ডটা দেয়। সেই ক্ষেত্রে আপনারা পুরনো যে আধার রয়েছে সেটা দেখেই আপনারা নাম তুলে থাকেন এবং নাম কিন্তু কোনোভাবেই কিন্তু ওঠে না। তো সেই ক্ষেত্রে আপনাদেরকে বেনিফিশিয়ারিদের সঙ্গে কথা বলতে হবে যে তারা যে নতুন আধার কার্ডটি করেছে সেটাই দিতে হবে এবং সেটা দিয়ে নাম রেজিস্ট্রেশন করতে হবে। তো আপনারা যখনই নাম তুলবেন, যদি লিস্টে না দেখায় তো অবশ্যই আপনারা দেখে নেবেন যে এই যে অ্যাক্টিভিটি লিস্ট যেটা বলছে, আপনারা দেখলেন কোন অপশানে থাকবে, আপনাদের আমি দেখিয়ে দিলাম। তো এখানে এসে দেখবেন কোনো সংখ্যা শো করছে কি না, তাহলে ওখানে এসে ক্লিক করবেন এবং দেখবেন নাম তোলার সঙ্গে সঙ্গে এই যে স্টার্ট বাটন সেটা কিন্তু এখানে আপনারা যখনই ক্লিক করবেন তখন কিন্তু কাজ হবে। এখন দেখতে পাচ্ছেন যেহেতু এটা কিন্তু অফ হয়ে রয়েছে, সেহেতু এই যে অপশানগুলো সেগুলো কিন্তু মার্ক করে দিয়েছে, সেহেতু স্টার্ট বাটনের কোনো আর কাজ নেই, তাই কিন্তু এটা অফ আছে। এখানে দেখতে পাচ্ছেন এখানে যে আরেকটি অপশান রয়েছে pending to save zero activities, অর্থাৎ কোনো অ্যাক্টিভিটিস যদি এখানে পেন্ডিং থাকে সেই ক্ষেত্রেও কিন্তু আপনারা স্টার্ট বাটনে ক্লিক করে আপনারা সেই অ্যাক্টিভিটিকে কিন্তু অ্যাক্টিভ করতে পারবেন। আরেকটি অপশান আপনাদের হয়ে থাকে যেটা already exist, beneficiary already exist যে ক্ষেত্রে দেখায় সেই ক্ষেত্রে হচ্ছে সেই বেনিফিশিয়ারির নাম অন্য সেন্টারে থাকার কারণেই কিন্তু ওই সমস্যাটা হয়ে থাকে। তো আপনারা সেই বেনিফিশিয়ারিকে কিন্তু নিউ রেজিস্ট্রেশন করতে পারবেন না। তাকে নিউ রেজিস্ট্রেশন করার জন্য অবশ্যই আপনাদেরকে মোর অপশানে যেতে হবে, কারণ যে বেনিফিশিয়ারিকে আপনাদের অলরেডি এক্সিস্ট দেখাবে সেই ক্ষেত্রে অবশ্যই আপনারা মোর অপশানে আসবেন। মোর অপশানে এসে এডাব্লিউসি যে মাইগ্রেশন অপশান রয়েছে এখানে দেখতে পাচ্ছেন, এই অপশানে আসতে হবে। আসার পরে এখানে যে ফোন নাম্বার দেওয়া রয়েছে, এখানে দেখুন আগে যে বেনিফিশিয়ারিগুলো Awc migration করা হয়েছে তার কিন্তু রেকর্ড এখানে দেওয়া রয়েছে, অর্থাৎ কোথায় থেকে আপনার এই বেনিফিশিয়ারিকে নিয়ে আসা হয়েছে সেটাও কিন্তু এখানে শো করছে। তো দেখুন তারপরে কি করতে হবে, কোনো বেনিফিশিয়ারিকে যদি অন্য সেন্টার থেকে নিজের সেন্টারে নিয়ে আসতে চান সেই ক্ষেত্রে এই যে Awc migration কথাটি লেখা রয়েছে নিচের দিকে, সেই অপশানে আপনাদেরকে ক্লিক করতে হবে। তো দেখুন এখানে ক্লিক করার পরে আপনার এই যে ফোন নম্বর, এই ফোন নম্বরের বিষয়টা আপনাদের কাছে ক্লিয়ার করে দিই। অনেক দিদিরা এটা কিন্তু বুঝতে পারে না কোন ফোন নাম্বার দেবেন। তো অবশ্যই এই যে ফোন নাম্বারটা দেবেন, যে বেনিফিশিয়ারিকে আপনি নিজের সেন্টারে নিতে চাইছেন অথচ সেই বেনিফিশিয়ারি অন্য একটা সেন্টারে রয়েছে, তো সেই সেন্টারে যে ফোন নাম্বার দেওয়া আছে এবং ফোন নাম্বারটা অবশ্যই ভেরিফাইড হতে হবে, তবেই কিন্তু আপনি এই কাজটি সম্পূর্ণ করতে পারবেন। এখানে আপনার সেই বেনিফিশিয়ারির যে ফোন নাম্বার রয়েছে সেই ফোন নাম্বারটা আপনি বসাবেন এবং ভেরিফাইড ফোন নাম্বার হতে হবে। ফোন নাম্বার দেওয়ার পরে এই যে সার্চ বাটন আছে সেই সার্চ বাটনে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরেই সেই বেনিফিশিয়ারির ফোন নাম্বারে একটা ওটিপি যাবে। ওটিপি যাওয়ার পরেই কিন্তু সেই ওটিপি বসাবেন, তারপরে আপনি বেনিফিশিয়ারিকে দেখতে পাবেন যে কোন সেন্টারে রয়েছে। বেনিফিশিয়ারির নামের পাশেই মাইগ্রেট অপশনটি লেখা থাকবে, সেখানে আপনারা ক্লিক করেই তার আধার নম্বর দিয়ে কিন্তু আপনারা নিজের সেন্টারে কিন্তু নিয়ে আসতে পারবেন। কিন্তু আপনি সঙ্গে সঙ্গে লিস্টে দেখতে পাবেন না, তার জন্য আপনাকে কয়েক ঘন্টা কিন্তু অপেক্ষা করে যেতে হবে যে সেই বেনিফিশিয়ারি লিস্টে আসার জন্যে। এবং আপনি যেদিনকে Awc migration করবেন সেদিনকে কিন্তু আপনার ডেলি ট্র্যাকিংয়ে দেখাবে না, তার পরের দিন কিন্তু ডেলি ট্র্যাকিংয়ে দেখাবে। ঠিক তেমনভাবেই কোনো বেনিফিশিয়ারিকে যদি আপনারা যেদিন রেজিস্ট্রেশন করবেন সেদিন কিন্তু ডেলি ট্র্যাকিংয়ে দেখায় না, তো তার পরের দিন সেই বেনিফিশিয়ারিকে ডেলি ট্র্যাকিংয়ে দেখায়। অর্থাৎ কোনো রেজিস্ট্রেশন করা বেনিফিশিয়ারি নিউ এবং Awc migration করা বেনিফিশিয়ারি, তাকে কিন্তু কোনোভাবেই তার ডেলি ট্র্যাকিংয়ে সেই দিনকে দেখাবে না। এটা আপনারা ভালো করে একটু বুঝে নেবেন। আপনাদের Awc migration নিয়ে অনেকেরই কনফিউশন আছে, তো আপনারা অবশ্যই প্রত্যেকেই কিন্তু Awc migration করা শিখে নেবেন, কারণ এই কাজটি আপনারা যতদিন আইসিডিএসে থাকবেন ততদিন কিন্তু আপনাদেরকে করতে হবে, কারণ আপনারা এটা না শিখলে কিন্তু হবে না। কারণ গর্ভবতী প্রসূতি তারা শ্বশুরবাড়ি বা বাবার বাড়ি কিন্তু যেতে আসতেই থাকবে, সেই ক্ষেত্রে আপনাদেরকে কিন্তু Awc migration কিন্তু শেখা খুবই জরুরি। তো আপনারা সেটা শিখে নেবেন। Awc মাইগ্রেশনের ভিডিও আমার চ্যানেলে রয়েছে, তো আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। তো দেখে নিলে এবং আপনারা শিখে নেওয়ার চেষ্টাটা করবেন, কারণ Awc migration খুব একটা কঠিন নয়। আপনারা যদি শেখেন তো আশা করছি আপনাদের কিন্তু পরবর্তী সময়ে কোনো বেনিফিশিয়ারিকে যদি অলরেডি এক্সিস্ট দেখায় সেই ক্ষেত্রে Awc migration করতে কিন্তু আর কোনো সমস্যা হবে না। তো এরকমভাবে কিন্তু আরেকটি সমস্যা হচ্ছে, যেটা হচ্ছে ডেলি ট্র্যাকিংয়ে। ডেলি ট্র্যাকিংয়ে অনেক সময় আপনাদের HCM এর ঘরের সংখ্যা not found দেখাচ্ছে, ডাটা not found দেখাচ্ছে, সেই ক্ষেত্রে কিন্তু অনেক সমস্যা হচ্ছে। তো যদি আপনাদের ডাটা not found দেখায় সেই ক্ষেত্রে আপনারা পোষণ ট্র্যাকার অ্যাপসটিকে আপনারা লগ আউট লগ ইন করবেন, আপনাদের ফোনে সুইচ অফ করবেন এবং এই যে রিফ্রেশ বাটন রয়েছে এটাকে কিন্তু বারবার রিফ্রেশ করতে হবে। অনেক দিদিরাই কি করেন, এটাকে বারবার রিফ্রেশ না করে এক দুবার রিফ্রেশ করে ছেড়ে দেন, যতক্ষণ না আপনার যে HCM এর ঘর রয়েছে সেখানে সংখ্যা না দেখাচ্ছে ততক্ষণ কিন্তু আপনাদেরকে এই কাজটি করে যেতে হবে। তারপরে আপনারা ফোনে সুইচ অফ করলেও কিন্তু অনেক সময় কিন্তু সমস্যার সমাধান হয়ে যায়। যখনই আপনারা রিফ্রেশ করবেন, ডেলি ট্র্যাকিংয়ের ঘরে ঢুকবেন, কোনো একটা ক্যাটাগরিতে আবার বেরিয়ে এসে আবার কিন্তু রিফ্রেশ করবেন। তো এইগুলো করলে কিন্তু আশা করছি যে ডেলি ট্র্যাকিংয়ের ডাটা not found দেখায় সেখানে কিন্তু কোনো রকমের সমস্যা কিন্তু হবে না। আরও যদি আপনাদের পোষণ ট্র্যাকার নিয়ে কোনো ইনকোয়ারিজ থেকে থাকে তো অবশ্যই আপনারা কমেন্ট সেকশানে জানাবেন, আমি তাহলে সেই বিষয়ের উপরে কিন্তু আপনাদেরকে ভিডিও দেবো। এবং আপনারা চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।